প্রিয় বন্ধুগণ, আপনি কি জানেন বিড়ালের সঙ্গে মাত্র ৩টি বিশেষ কাজ করলে আল্লাহ আপনার সম্পদ ও জীবনে বরকত বৃদ্ধি করতে পারেন? শুধু তাই নয়, আপনার দোয়া কবুল হতে পারে, আপনার কষ্ট দূর হয়ে যেতে পারে এবং আপনার রিজিক এমনভাবে বাড়তে পারে যা আপনি কখনো কল্পনাও করেননি। এটি কোনো বানানো গল্প নয়, বরং একটি বাস্তব সত্য। অনেক সময় আমরা ছোট কাজকে গুরুত্ব দিই না, কিন্তু আল্লাহর কাছে সেই ছোট কাজে হতে পারে বড় নিয়ামতের কারণ। আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে এই বিস্ময়কর সত্যটি জানব। আপনি যদি সত্যিই বিড়াল ভালোবাসেন, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্ট করে লিখুন, আমি বিড়াল ভালোবাসি। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শকবৃন্দ। প্রথম বিষয়, বিড়ালকে খাবার দেওয়ার মাধ্যমে দোয়া কবুল হওয়ার গোপন রহস্য। বিড়াল হল আল্লাহর এক কোমল সৃষ্টি, যার নরম স্বভাবের ভেতরে লুকিয়ে আছে অদৃশ্য রহমত। এই রহমত অনেক সময় আমরা চোখে দেখি না, কিন্তু এর প্রভাব আমাদের জীবনে স্পষ্টভাবে অনুভব করি। ইসলামে পশুদের প্রতি দয়া দেখানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি হাদিসে উল্লেখ আছে, যে ব্যক্তি কোনো সৃষ্টির প্রতি দয়া করে, আল্লাহ তার প্রতি দয়া করেন। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের এমন এক নারীর কথা বলেছিলেন যে একটি বিড়ালকে বন্দী করে রেখেছিল এবং তাকে খাবার দেয়নি। এই নিষ্ঠুরতার কারণে আল্লাহ তাকে শাস্তি দিয়েছিলেন। এখান থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ তার সৃষ্টির কষ্টকে কতটা গুরুত্ব দিয়ে দেখেন। এর বিপরীতে আরেক নারী একটি তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করিয়েছিলেন। এই একটি দয়ার কাজের জন্য আল্লাহ তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। তাহলে ভেবে দেখুন, একটি বিড়ালের প্রতি দয়া করা কত বড় ইবাদত হতে পারে। আপনি যখন একটি ক্ষুধার্ত বিড়ালকে খাবার দেন, তখন আপনি শুধু তার পেটই ভরান না, আপনি আল্লাহর রহমতের দরজায় কড়া নাড়েন, কারণ আল্লাহ সেই দয়ার কাজকে নিজের দরবারে তুলে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা দোয়া কবুল করে এবং বিপদ দূর করে। বিড়ালকে খাবার দেওয়া এক প্রকার সদকা, কারণ এতে একটি অসহায় সৃষ্টির প্রয়োজন পূরণ হয়। অনেক আলেম বলেন, কোনো প্রাণীকে খাবার দিলে মানুষের কিছু গুনাহ ধুয়ে যায়। আপনি যদি এক ফোঁটা দুধও দেন, আল্লাহ তা দেখেন। আপনার দান ছোট হতে পারে, কিন্তু আল্লাহর কাছে তার মূল্য অনেক বড়। আল্লাহ বলেছেন, আমি কোনো নেক আমলকেই নষ্ট করি না। কিছু সাহাবী বলতেন, আমার কাছে একটি বিড়ালকে খাবার দেওয়া নফল ইবাদতের মতোই মূল্যবান। আপনি যখন আপনার সম্পদ, সময় বা ভালোবাসা দিয়ে কোনো প্রাণীর যত্ন নেন, আল্লাহ তখন আপনার দোয়া আরও দ্রুত কবুল করেন। অনেকে লক্ষ্য করেছেন, যেদিন তারা বিড়ালকে খাবার দেন, সেদিন তাদের অনেক কাজ অপ্রত্যাশিতভাবে সহজ হয়ে যায়, কারণ দয়া, সহানুভূতি ও উদারতা মানুষের হৃদয়ের কাঠন্য নরম করে দেয়। একজন বৃদ্ধা নারী একবার বলেছিলেন, আমি প্রতিদিন আমার বাড়ির সামনে একটি বিড়ালকে খাবার দিই, আর আশ্চর্যজনকভাবে আমার ঘরে কখনো খাবারের অভাব হয়নি। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি আল্লাহর রহমতের প্রতিফলন।
বিড়ালকে খাবার দেওয়া শুধু একটি কাজ নয়, এটি একটি আত্মিক অভিজ্ঞতা, যার মাধ্যমে আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসা প্রকাশ পায়। আপনি হয়তো জানেন না কোন দোয়াটি কবুল হবে, কিন্তু হতে পারে একটি ছোট বিড়ালের দোয়ার মাধ্যমেই আল্লাহ আপনার জন্য বরকত লিখে রেখেছেন। তাই প্রতিদিন চেষ্টা করুন অল্প হলেও কিছু খাবার আলাদা করে রাখার। হয়তো পথে দেখা সেই বিড়ালটি আসলে আপনার জন্য পাঠানো রহমতের বার্তাবাহক। দ্বিতীয় বিষয়, বিড়ালকে আশ্রয় দেওয়ার মাধ্যমে কষ্ট দূর করার উপায়। জীবনে দুশ্চিন্তা, মানসিক চাপ ও অস্থিরতা দিন দিন বেড়েই চলেছে। মানুষ অর্থ উপার্জন করছে, কিন্তু শান্তি খুঁজে পাচ্ছে না। কিন্তু অনেক সময় শান্তির চাবিকাঠি আল্লাহ লুকিয়ে রাখেন এমন ছোট বিষয়ের মধ্যে, যেগুলো আমরা সহজেই উপেক্ষা করি, যেমন একটি আশ্রয়হীন বিড়াল। ইসলাম আমাদের শেখায়, যে দয়া করে আল্লাহ তার উপর দয়া করেন। ভাবুন তো, আপনি যখন ঠান্ডায় কাঁপতে থাকা, বৃষ্টিতে ভেজা বা ক্ষুধার্ত একটি বিড়ালকে আশ্রয় দেন, তখন আপনি শুধু একটি প্রাণীকেই সাহায্য করছেন না, আপনি আল্লাহর এক সৃষ্টির প্রতি দয়া দেখাচ্ছেন। এই দয়ার কাজ আপনার জীবনের বোঝা হালকা করে দেয়। অনেকে সাক্ষ্য দিয়েছেন, বিড়ালকে আশ্রয় দেওয়ার পর তাদের সমস্যাগুলো এক এক করে দূর হতে শুরু করেছে। কেউ ঋণ থেকে মুক্তি পেয়েছে, কেউ কাজ পেয়েছে, আবার কেউ মানসিক শান্তি ফিরে পেয়েছে। কারণ দয়া ও আশ্রয় আল্লাহর রহমতকে টেনে আনে।
একজন আলেম বলেছেন, যে ব্যক্তি কোনো সৃষ্টিকে আশ্রয় দেয়, আল্লাহ তাকে নিজের হেফাজত দান করেন। এটি শুধু একটি কথা নয়, এটি বাস্তব সত্য। বিড়ালকে আশ্রয় দেওয়া মানে নিজের ঘরে বরকতকে আমন্ত্রণ জানানো। বিড়াল এমন একটি প্রাণী যে অল্প জায়গাতেই সহজে মানিয়ে নিতে পারে। তার চোখের দিকে তাকান, আপনি এক ধরনের প্রশান্তি অনুভব করবেন। আপনি যখন তাকে খাবার দেন এবং সে শান্তিতে ঘুমায়, আপনার ঘরেও এক নীরব প্রশান্তি নেমে আসে। আপনার হৃদয় নরম হয়ে যায়, দুশ্চিন্তা ধীরে ধীরে দূর হতে থাকে। এমনকি বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত, বিড়ালের উপস্থিতি মানুষের মানসিক চাপ কমায়, রক্তচাপ স্বাভাবিক রাখে এবং মনকে শান্ত করে। একজন তরুণী একবার বলেছিলেন, আমি যখন বিষণ্ণতার মধ্য দিয়ে যাচ্ছিলাম, তখন একদিন আমার বারান্দায় একটি বিড়াল এসে হাজির হয়। তিনি বলেছিলেন, আমি তাকে আশ্রয় দিয়েছিলাম, আর সেই দিনের পর থেকেই মনে হলো আমার জীবনে আবার আলো ফিরে এসেছে। একটি বিড়াল শুধু একটি প্রাণী নয়, অনেক সময় এটি আমাদের চরিত্র পরীক্ষার একটি মাধ্যম। এমন ছোট ছোট মুহূর্তের মধ্য দিয়েই আল্লাহ পরীক্ষা করেন আপনি আসলে কেমন মানুষ। আপনি যদি তাকে তাড়িয়ে দেন, তবে হয়তো একটি বরকত হারিয়ে ফেলবেন, কিন্তু আপনি যদি তাকে আশ্রয় দেন, আল্লাহ আপনার হৃদয়ের বোঝা হালকা করে দেবেন। কারণ আল্লাহ দয়ালু হৃদয়কে কখনো শূন্য হাতে ফেরান না। তাই যখন আপনার জীবনে কষ্ট আসে, তখন একবার ভেবে দেখুন, কোনো দরজা কি এখনও বন্ধ রয়ে গেছে? হতে পারে সেই বরকতের দরজাটি খুলে যাবে একটি বিড়ালকে আশ্রয় দেওয়ার মাধ্যমেই। এবার তৃতীয় বিষয়, বিড়ালকে ভালোবাসা ও যত্নের মাধ্যমে রিজিক বৃদ্ধির রহস্য।
রিজিক এমন একটি বিষয় যা শুধু কঠোর পরিশ্রমের মাধ্যমেই আসে না। আল্লাহের রহমত ও বরকত না থাকলে সে রিজিক কখনও স্থায়ী হয় না। অনেকে অনেক অর্থ উপার্জন করে, তবুও তাদের জীবনে শান্তি থাকে না। অন্যদিকে কেউ অল্প রিজিক পেয়েও সুখে জীবনযাপন করে। এর পেছনের গোপন রহস্য হল বরকত। আর আশ্চর্যজনকভাবে বিড়ালের প্রতি ভালোবাসা ও যত্ন সেই বরকতকে আকর্ষণ করে। ইসলাম আমাদের শেখায়, বিড়াল পবিত্র এবং নিরাপদ সৃষ্টির অন্তর্ভুক্ত। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল অপবিত্র নয়, তারা তোমাদের আশপাশেই চলাফেরা করে। এই কারণেই যে ঘরে বিড়াল থাকে সে ঘর কখনো শান্তিহীন হয় না। অনেক মানুষ বলেন, যখন একটি বিড়াল আমার ঘরে আসে, আমি এক ধরনের প্রশান্তি অনুভব করি। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আল্লাহর রহমতের একটি নিদর্শন। বিড়াল শান্তি নিয়ে আসে, আর সেই শান্তি রিজিকের দরজা খুলে দেয়, কারণ শান্ত হৃদয়ে বরকত সহজেই নেমে আসে। আপনি যখন একটি বিড়ালকে ভালোবাসেন, তার যত্ন নেন, তাকে খাবার দেন এবং স্নেহভরে তার মাথায় হাত বুলিয়ে দেন, তখন আপনার হৃদয় বিনয়ী হয়ে ওঠে। আল্লাহ অহংকারীকে ভালোবাসেন না, কিন্তু তিনি দয়ালু ও কোমল হৃদয়ের মানুষকে ভালোবাসেন। এই কারণেই একটি বিড়ালের প্রতি দয়া করা আসলে আল্লাহর পথে দয়া করারই নাম। অনেকে শেয়ার করেছেন, যেদিন থেকে তারা বিড়ালের যত্ন নেওয়া শুরু করেছেন, তাদের ঘরে বরকত বেড়েছে এবং অপ্রত্যাশিত সুযোগ তাদের জীবনে এসেছে। এটি কোনো জাদু নয়, এটি আল্লাহর প্রতিশ্রুতি। আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের রিজিক বাড়িয়ে দেব। বিড়ালের প্রতি ভালোবাসা সেই কৃতজ্ঞতারই প্রতিফলন। আপনি যদি আল্লাহর সৃষ্টি ভালোবাসেন, আল্লাহও আপনাকে ভালোবাসবেন। একটি বিড়ালের যত্ন নেওয়া মানসিক শান্তি এনে দেয়, আর শান্ত মন কাজের ক্ষমতা বাড়িয়ে দেয়। আপনার মন যখন শান্ত থাকে, আপনি কাজে ভালো করেন, আর সেই সাফল্যই আরও বেশি রিজিক নিয়ে আসে। বিজ্ঞানও প্রমাণ করেছে, বিড়ালের গড়গড় শব্দ মানুষের মানসিক চাপ কমায় এবং হৃদযন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করে। এর অর্থ হল, আল্লাহ বিড়ালকে এমনভাবেই সৃষ্টি করেছেন যাতে তারা আপনাকে সরাসরি ও পরোক্ষভাবে উপকার করতে পারে। আপনি যদি সত্যিই আপনার রিজিক বাড়াতে চান, তবে আল্লাহর কাছে এভাবে বলুন, হে আল্লাহ, আমি আপনার এক সৃষ্টির যত্ন নিচ্ছি, আপনিও আমার রিজিকের যত্ন নিন। এই কথায় বিশ্বাস রাখুন, আপনি নিজেই এর ফল অনুভব করবেন। কারণ একটি বিড়ালের চোখে রয়েছে রহমতের এক ঝিলিক, আর সেই ঝিলিক ধীরে ধীরে আপনার ঘর ও জীবনে আলো ছড়িয়ে দেয়। তাই আজ থেকেই বিড়ালকে ভালোবাসুন, তার যত্ন নিন এবং তাকে খাবার দিন। কারণ অনেক সময় আল্লাহর রহমত লুকিয়ে থাকে খুব ছোট্ট একটি দয়ার কাজের মধ্যেই। প্রিয় দর্শকবৃন্দ, এই ৩টি কাজ, বিড়ালকে খাবার দেওয়া, তাকে আশ্রয় দেওয়া এবং তাকে ভালোবাসা, কোনো সাধারণ কাজ নয়। এগুলো আল্লাহর রহমতের দিকে এগিয়ে যাওয়ার সিঁড়ি। ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে, আপনার কষ্ট দূর হবে এবং আপনার রিজিকের দরজা খুলে যাবে। আজ থেকেই একটি বিড়ালের প্রতি দয়া দেখানোর চেষ্টা করুন। আপনি দেখবেন শান্তি নীরবে আপনার জীবনে প্রবেশ করবে।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে আপনার মতামত শেয়ার করুন। আপনার জীবনে কি কখনো কোনো বিড়ালকে ঘিরে অদ্ভুত বা রহস্যময় কোনো অভিজ্ঞতা হয়েছে?